হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। তো এই ভিডিওতে আমি wutheringwaves একটা ক্যারেক্টার যেটা আমি অনেক দিন ধরে ওয়েট করে রেখেছিলাম আজকে ভিডিওতে আপগ্রেডের জন্য, সেটা আপগ্রেড দিতে যাচ্ছি। অ্যান্ড সেই ক্যারেক্টার হচ্ছে জিনশি। আমি জানি যে আমি জিনশির ওয়েপেন অ্যান্ড ক্যারেক্টারটার পুলের জন্য আমি কোনো ভিডিও বানাই নাই। এটার কারণ হচ্ছে আমি আসলে ভাবি নাই যে আমি জিনশিকে পেয়ে যাব। আমি অনলি অ্যারাউন্ড 20 পুলে আমি জিনশি পেয়ে যাই। অ্যান্ড জিনশির ওয়েপেনের জন্য অবশ্য আমাকে ভালোই পুল করতে হয়, অ্যারাউন্ড 60-র মতো। আর হ্যাঁ, আরেকটা জিনিস সেটা হচ্ছে আমি অনেক দিন পর wutheringwaves ঢুকলাম। আমি মাঝখানে আমার সিক হওয়ার পর আর wutheringwaves ঢুকি নাই, যার কারণে আমি অনেক ইভেন্ট, অনেক ক্যারেক্টার এগুলো মিস করেছি। তো যেটা গিয়েছে সেটা তো গিয়েছেই, এখন আবার আমি wutheringwaves খেলা শুরু করছি। তো আশা করি আপনারা এই ভিডিওর পর আবার wutheringwaves কন্টেন্ট আমার চ্যানেল থেকে পাওয়া শুরু করবেন। ওকে, তো আমার ক্যারেক্টার লেভেল 70 হওয়ার পর আর আপগ্রেড দেওয়া গেল না, কারণ আমার ম্যাটেরিয়ালস নাই। এখন আমি একটা একটা করে স্কিলগুলো আপগ্রেড করব। আগে আমি ক্রিট রেট যেটা ইনক্রিজ করে সেটা আপগ্রেড দিলাম, কারণ ক্রিট রেট আসলেই অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে। তো এটার জন্য আমি বলবো যে আপনার অ্যাটাক পার্সেন্টেজে আপনারা ক্রিটের উপরে ফোকাস দিন অ্যান্ড মেন যেই অ্যাবিলিটিগুলো সেইগুলোর ফর্টেগুলো আগে আনলক করে নিন। তার পাশাপাশি আপনাদের বাকি যেই স্কিলগুলো, normal attack, resonance skill, forte circuit, liberation damage and intro skill, এইগুলো আসলে আপনাদের আপগ্রেড করেই নেওয়া উচিত। যত পারেন এইগুলো আপগ্রেড করে নেবেন। এই ক্যারেক্টার ফর্টে মানে ক্যারেক্টার স্কিলস, এগুলো আপগ্রেড দেওয়া অনেক বেশি জরুরি, কারণ এগুলো হিউজ একটা ইম্প্যাক্ট করে যে একটা ক্যারেক্টার কীরকম ড্যামেজ আউটপুট করবে। আরেকটা জিনিস যেটা বলে রাখা ভালো, আমি এই আপগ্রেডটা কিন্তু ফুললি একটা স্ট্রিমিংয়ের উপরে করেছি। আমি এই ভিডিওটার স্ট্রিমিং Gacha Hub BD এর ডিসকর্ড সার্ভারে করি। আসলে আমি ওইখানে স্ট্রিমিং করে একটু প্র্যাকটিস করার চেষ্টা করছিলাম যে কোন সব টেকনিক আমাকে ইউজ করতে হবে একটা বেটার স্ট্রিমার হওয়ার জন্য। এই জন্য আমি আসলে ডাইরেক্ট ফেসবুকে স্ট্রিমিংটা করি নাই, কিন্তু আমি এখন থেকে টাইম টু টাইম ফেসবুকে স্ট্রিম করব, হয়তো উইকে একবার। আমি এখনও কোনো গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু কালকের স্ট্রিমটা আমি গ্যারান্টি দিতে পারছি, যেইটা আমি করব গেনশিন ইম্প্যাক্টের রেইডিং পুলিংয়ের জন্য। So stay tune for that. এইটা আমি করব আমার ফেসবুক পেজে। তো আপনারা দেখতেই পারছেন যে আমি আর ক্যারেক্টার অ্যাসেন্ড করতে পারছি না, এটার জন্য আমার বস ম্যাটেরিয়াল লাগবে, আর এই জন্যই আমি বস ম্যাটেরিয়ালটা ফার্ম করলাম। অ্যান্ড ফর্চুনেটলি আমি 4টা পেয়ে গেলাম, which is insane. আর আমার যেহেতু উইকলি বস ম্যাটেরিয়াল লাগবে সেটাও আমি ফার্ম করলাম।
আর সেখান থেকে আমি দুইটা পেয়ে গেলাম। বাডাবিং বাডাবুম, এগুলা হয়ে গেল আমার বনভোজন। বাট এনিওয়ে, দেখেন এই সিনারিটা কত সুন্দর। এটা কিন্তু জিনশির সাথে একদম পারফেক্টলি লেগেছে। এই জন্যই আমি গেম খেলি সবসময় না, অনলি কমব্যাট না, এরকম সিনারিও এনজয় করতে ভালো লাগে। দেখেন যে ব্যাকগ্রাউন্ড থেকে কিভাবে চাঁদটা আস্তে আস্তে উঠা শুরু হলো, কত কাম একটা এনভায়রনমেন্ট। ওকে, তো এবার আমার অ্যাসেন্ডের টাইম, অ্যান্ড এইবার আমার জিনশি হয়ে গেল লেভেল 80। আর হ্যাঁ, আপনারা 79 করে পরে যতটুকু এক্সপি আপনারা ফাইট করে করেই এক্সপি আনলক করতে পারেন, বাট আমার আসলে ওরকম ধৈর্য নাই, তাই আমি ডাইরেক্ট করে দিলাম। এটা আসলে কাইন্ড অফ ওয়েস্ট, বাট এটা আপনাদের ইচ্ছা। এখন আপনারা যে বস ম্যাটেরিয়াল সেটা অ্যাটাক পার্সেন্টেজের জন্য ইউজ করতে পারেন, বাট পার্সোনালি আগে আমি বলবো যে ক্রিটের উপরে ইউজ করতে, তারপরে আপনারা সেটা অ্যাটাক পার্সেন্টেজের জন্য ব্যবহার করেন। আর হ্যাঁ, মাঝখানে আমি কিন্তু অনেকবারই ক্রাফট করেছি, সো এটার জন্য আমি জাস্ট ওই ক্রাফটিং উইন্ডো বা ক্রাফটিং যে পিরিয়ডটা সেটা জাস্ট হালকা একটু ক্লিপ আকারে আপনাদেরকে শো করলাম। ওকে, এবার যেহেতু ক্যারেক্টারের ফর্টে মোটামুটি আপগ্রেড ডান, সো আমি এবার আমার ওয়েপেনের উপরে ফোকাস করি। এইবার আমি আমার ওয়েপেনটা 80-তে অ্যাসেন্ড করি অ্যান্ড আপগ্রেড করি। আরেকটা জিনিস যেটা বলা ভালো যে ওয়েপেনটাও কিন্তু অনেক হিউজ একটা ইম্প্যাক্ট ফেলে একটা ক্যারেক্টারের ড্যামেজের উপরে। ওকে, এবার আমার ক্যারেক্টার আর ওয়েপেন আপগ্রেড শেষে আমি আমার ফাইনাল স্ট্যাটগুলো দেখাচ্ছি। আমার জিনশির 71/177, এতটাও ভালো ক্রিট রেশিও না, মিনিমাম 80/200 তো থাকাই উচিত, কিন্তু আমার একোগুলোর অবস্থা এতটাও ভালো না। একমাত্র আমার যে মেইন echo জুয়ে এটা বেটার, বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে একটাতেও ক্রিট স্ট্যাট নাই। বাট আমি আপাতত এই একোটা রেখে দিচ্ছি, যেহেতু ক্রিট রেট, স্কিল অ্যান্ড লিবারেশনের ড্যামেজ আছে, এটা টোটালি ওয়েস্টেজ। অ্যান্ড এটা তো আপগ্রেডই করি নাই কারণ ওটার অ্যাটাক পার্সেন্টেজ নাই, অ্যান্ড এটাও কাইন্ড অফ ওয়েস্টেড। তো মোটামুটি বলা চলে আমার জুয়ে বাদে সবগুলাই ফার্ম করতে হবে। তো এইবার আমি একটু ড্যামেজটা শো করি। আমি জানি যে আমার ক্যারেক্টার আসলে ওইভাবে ড্যামেজ দিবে না, কারণ ওইভাবে বিল্ডেডও না। তাছাড়া আমি আসলে এই ভিডিওটা একটা ফান হিসেবে দেখাচ্ছি, কারণ অনেক দিন পর আমি wuthering waves খেললাম অ্যান্ড ডাইরেক্ট স্ট্রিমিংয়ে আমার ক্যারেক্টারটা আপগ্রেড করলাম। আমার আসলে অনেক ভালো লেগেছিল and I really enjoyed every single moment of it. আপনারা যদি আমার সাথে কথা বলতে চান তাহলে আমার ডিসকর্ড সার্ভারে জয়েন করে নিতে পারেন, সেখানে মোটামুটি আমি অলওয়েজ অ্যাক্টিভই থাকি। আর গাচা হাব বিডিতে আমি মাঝে মধ্যে ডিসকর্ডে স্ট্রিমিং করি, লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বা কমেন্টে দিয়ে রাখবো, সো আপনারা চেক করে নিন। আর আপনারা যদি আমার চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব, ফলো করে সাপোর্ট করার চেষ্টা করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।